একটা কথা বারবার বলতো জনগণ বা বিএনপি বা বাকিরা যে পালাবার রাস্তা খুঁজে পাবে না, তো সেই পালাবার রাস্তা কিন্তু আজকে আসলে অনেকে খুঁজে পাচ্ছেন না। অনেকে অলরেডি পালাই গেছেন পরিস্থিতি কারফিউ দিয়া। তবে এই মুহূর্তে শেষ মুহূর্তে এসে অনেক এমপি মন্ত্রী কিন্তু ভাই দেশ ত্যাগ করতে পারে নাই, বড়ই বিপদে আছে। এর মধ্যে খুবই আলোচিত যে ক্যারেক্টারগুলা দিন শেষে জনগণের সামনে আসছিল বা বিভিন্ন সময় মানে বিভিন্ন ধরনের ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য রেখা বিপদটা নিজের কপালে আজকের দিনে হয়তো ডাইকা আনছে, এখন বাড়িতে বাড়িতে ঘুরতেছে, এম্বাসির মধ্যে ঘুরতেছে। আমি তাদের নামগুলো পরিচয়গুলো আপনাদেরকে দিচ্ছি। তবে খুবই আলোচিত যারা আছেন আমাদের আইসিটি পলক ভাই, পাশাপাশি কি বলা হয় যে এই শিক্ষামন্ত্রী নওফেল বড় বেয়াদব, তার শাস্তি হওয়া জরুরি, শিক্ষাটাকে ধ্বংস করে দিছে। পাশাপাশি আরাফাত কথায় কথায় বলছিল তিন দিনে নাকি মানে কন্ট্রোল করে ফেলবে, তো আজকে আরাফাতও এখন মানুষের বাড়িতে বাড়িতে ঘুরতেছে, বেসমেন্টে সম্ভবত লুকে আছে, আমি দেখছি কোথায় আছে। আর পাশাপাশি পররাষ্ট্রমন্ত্রী, এর পাশাপাশি আরো অনেক নেতা এই মুহূর্তে বাংলাদেশ থেকে পালানোর চেষ্টা করছে, কিন্তু এখন আর পালাইতে পারছে না। দর্শক, কয়েকজন কয়েকজন মন্ত্রী জুলাইয়েই ছাত্র আন্দোলন শুরুর পরপরই দেশ ছেড়েছেন। পরে বই পরিস্থিতি বিবেচনায় অনেকে আবার দেশে ফিরলেও অনেকে আবার ফিরেননি। আমরা দেখছি যে রাতে রোববার রাতে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের পরিবারের সদস্যরা E K five eight six নম্বর ফ্লাইট যোগে দেশ ত্যাগ করেন। আর এরপরেই আমরা দেখলাম যে শেষ মুহূর্তে হাসান মাহমুদ তিনি কিন্তু আপনার দেশ ত্যাগ করতে পারেন নাই, এতটুকু তথ্য বলছে। পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক, তারপর নওফেল, এরা সবাই দেশেই আত্মগোপনে আছেন বলে জানা গেছে। বিশেষ করে গতকালকে পর্যন্ত শিক্ষামন্ত্রী নওফেল তার বনানীর বাসায় অবস্থান করছিল। সরকার পতনের খবর ছড়িয়ে পড়লে সন্ধ্যার পর থেকে তার নেতাকর্মীদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন, মুঠোফোন বন্ধ। এছাড়াও এই মুহূর্তে আপনার এমপি, মন্ত্রী ও সরকার ঘনিষ্ঠ ব্যবসায়ীদের অনেকেই বিশেষ প্রটোকল চেয়ে আমাদের ইমিগ্রেশন পুলিশের কাছে চিঠি দিয়েছিল। বিমানবন্দরের নিরাপত্তায় নিয়োজিত এফসিকের সহকারী পরিচালক বলছেন যে এই মুহূর্তে দেশ ছাড়ার জন্য অনেক আওয়ামী লীগের ঊর্ধ্বতন প্রশাসনেরও ঊর্ধ্বতন পুলিশেরও অনেক ঊর্ধ্বতন নেতা, এমপি বা কর্মকর্তারা তারা কিন্তু প্রটোকল চায়া রাখছে। তবে এখন পর্যন্ত শতভাগ শিওর হওয়া যায় নাই যে এরা আসলে বাংলাদেশ ছেড়ে চলে গিয়েছে নাকি যায় নাই। তবে এই মুহূর্তে বিভিন্ন দূতাবাসের কাছে বিভিন্ন দূতাবাসের কাছে আশ্রয় প্রার্থনা করছে আপনার এই মুহূর্তে দেশে যারা পলাতক আছেন। আর দূতাবাসগুলো তাদের ডাকে কিন্তু সাড়া দিচ্ছে না, কারণ পৃথিবীর যে কোনো রাষ্ট্র তারা একটা সিস্টেম ফলো করে, ক্ষমতার সাথে যারা কানেক্টেড তাদেরকেই প্রটোকল দেয়।
এখন ভারতীয় সীমান্ত দিয়ে অনেক মানুষ ভারতে অনুপ্রবেশ করেছে, স্থানীয় বিভিন্ন গণমাধ্যম পাশাপাশি জনগণ আপনার এই ধরনের তথ্য কিন্তু আমাদের পেজে দিচ্ছে যে ভাই অনেকে দেশ ছেড়ে পালিয়েছে। তবে অনেকে এই মুহূর্তে বাংলাদেশে অবস্থান করছেন, আওয়ামী লীগের অনেকেও। তারা কারা? যারা এই পথটাকে ব্যবহার কইরা মানুষের উপর জুলুম করে নাই, নির্যাতন করে নাই। প্রকৃতির একটা সিস্টেম আছে ভাই। আমরা আজকে এই মুহূর্তে সারা বাংলাদেশে আমি এই একটা বিশেষ বার্তা দিতে চাই, আমাদের অনেকগুলা থানাতে আগুন দেওয়া হচ্ছে, অনেকগুলা থানায় ঢুইকা আপনার সাধারণ পুলিশ তাদেরকেও মেরে ফেলা হচ্ছে। এরা কারা? যেই সকল পুলিশ সদস্যরা, আমি আমার ভিডিওগুলো যারা দেখেন নিয়মিত আমি বলছিলাম, যেই সকল পুলিশ সদস্যরা অন্যায় করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, জনগণের বুকে গুলি চালিয়েছে, রাজনৈতিক পারপাসকে বাস্তবায়ন করতে গিয়া হয়রানি করেছে, তাদের বিচার শতভাগ হওয়া উচিত। কিন্তু এই বিচারটাকে আপনি এস্টাবলিশ করতে গিয়া গতকালকে সারা বাংলাদেশে কারাগার ভেঙে যে কয়েদিরা পালাই গেছে, ভাই পালানোর দরকার কি? আজকে চব্বিশ ঘন্টার মধ্যে সারা বাংলাদেশে যারা রাজনৈতিক হয়রানিমূলক মিথ্যা মামলা খাইছে, বিএনপি, জামাত যারাই আছে সবাই কিন্তু বের হয়ে যাচ্ছে। কিন্তু কারাগারে কি শুধু রাজনৈতিক বন্দী ছিল? সেখানে দুর্ধর্ষ সন্ত্রাসীরও কিন্তু অনেকে ছিল। এরা সবাই পালাই গেছে পুলিশের কারাগারের অস্ত্র লুট কইরা। এরা কিন্তু এই দেশের মধ্যে এখন ঘুরছে। এটা কিন্তু খুবই খারাপ, এটা মনে রাখেন। এই যে লুটপাট নানান জায়গায় ঘটছে, এগুলা কারা করছে? সাধারণ ছাত্রছাত্রীরা করছে আমার তো মনে হচ্ছে না। বিএনপি বা জামাতের রাজনৈতিক কর্মীরা করছে তাও মনে হচ্ছে না। তাহলে এরা করছে কারা? একটা শ্রেণী, এরা কারা? আইডেন্টিফাই করা উচিত। যে সকল পুলিশ অন্যায় করেছে তাদের রাষ্ট্রীয় আইনের মাধ্যমে বিচার হওয়া উচিত। কিন্তু আপনি একটা থানায় যাচ্ছেন, থানাটা জনগণের টাকায় করা, এইখানে থাকা অস্ত্রগুলা, বুলেটগুলো জনগণের টাকা, এগুলোই তো আমরা এতদিন কথা বলছি, তাই না? তো এখন আপনি থানাতে গিয়া, একটা থানাতে একজন রাইটার থাকে, একজন সহকারী থাকে, একজন বিভিন্ন কাজের মানুষ থাকে, একটা ভালো পুলিশও আছে, সব পুলিশ তো আর খারাপ ছিল না, এটা আপনি বলার সুযোগ নাই। তো আপনি যখন গণহারে মাইরা ফেলতেছেন, ভাই এটা তো আবার সিস্টেম হইতে পারে না। এগুলো দেখার জন্য তো এত কিছু হয় নাই। নতুন শুরুটা নিরাপত্তা দিয়া হতে হবে, আইনের সুশাসন। আমি বারবার বলি, এরে হে মারছে হে এরে মারবেন, এটা তো আইন হইতে পারে না। কালকে আপনি আবার এই যে এখন কোনো রাজনৈতিক সরকার ক্ষমতায় আসছে, আপনি ভাইবা নিচ্ছেন এরকম হবে, এরকম নাও তো হইতে পারে, তখন আপনার কি হবে? আর হইলেও আওয়ামী লীগ সরকারের পতন তো একটা ইতিহাস তৈরি করে গেছে, কোনটা? জুলুম করে, নির্যাতন করেন, এটার জবাব একদিন দিতে হবে। যে মন্ত্রী এমপিরা পালাই বেড়াচ্ছে, পাকনা পাকনা কথা কইতো, তো এখন তো এদেরকে দেখেও শিক্ষা নেন। আইন নিজের হাতে কেউ তুলে নেওয়া যাবে না। আমি আপনি যতই পুলিশের সমালোচনা করি, যারা খারাপ তাদের সমালোচনা করব, কিন্তু আমি আপনি বিপদে পড়লে আমরা কিন্তু প্রথম ফোনটা থানাতেই দেই, তাই না? নিরাপত্তা আপনাকে কে দিবে? পুলিশ দিবে। এটা কিন্তু কোনোভাবেই উচিত না। তো যারা দেশে আছে তাদের বিচার রাষ্ট্রীয় আইনে কি পরিমাণ লুটপাট করছে, কে কোন সেক্টরে খাইছে, এগুলো আস্তে আস্তে বের হবে। তো সবাই ধৈর্য ধরবেন, এমন কোনো কাজ করবেন না যেটাতে রাষ্ট্রের ক্ষতি হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।